যাত্রা করা হচ্ছে। প্রভুর কৃপা সকলেই লাভ করুন। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে কৃপা করো। তার কারণ তোমার কৃপা ছাড়া আমরা চলতে পারবো না, তাই তোমার কৃপা দরকার। আমরা সত্যিই আনন্দিত, তার কারণ এই রকম একটা অনুষ্ঠান যেটা পুরীতে হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন, সেই অনুষ্ঠানটা আমরা এই পাল ফ্যামিলির জন্য এবং আমাদের বিশেষ করে প্রধান সেবায়েত বাচ্চুপাল মহাশয়, তার এই যে কৃতিত্ব এবং তিনি যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা করেন, তার জন্যে আমরা নৈহাটিবাসীর পক্ষ থেকে তাকে জানাই আন্তরিক অভিনন্দন। আন্তরিক অভিনন্দন জানালে কম পড়ে যাবে, কিন্তু আমাদের প্রাণের ভালোবাসা, প্রাণের আমাদের নিবেদন আমরা করছি। এই অক্লান্ত পরিশ্রম যে ব্যক্তি বাচ্চুপাল মহাশয়, তার এই প্রভুর কৃপা তার উপরে বর্ষিত হচ্ছে এবং তিনি যেন দীর্ঘদিন ধরে এবং এইভাবে যেন প্রভুর কাজ করে যেতে পারেন। এই চন্দনযাত্রা শেষ হয়ে যাওয়ার পরে আসছে স্নানযাত্রা। স্নানযাত্রার পর প্রভু পনেরো দিন তিনি অন্তরালে থাকবেন, তারপর পনেরো দিন পরে তিনি আবার আসবেন। তিনি এসে তিনি এই রথযাত্রায় রথে উঠবেন। প্রতি বছর যেভাবে এই অনুষ্ঠান উপহার দিচ্ছেন, এই বছর অষ্টম বৎসরে পদার্পণ করলেন এবং এই পাল পরিবারের সকলকে আমরা জানাই নৈহাটিবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে কৃপা করো, সকলকে ভালো রেখো। জগন্নাথের কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকল ভক্তবৃন্দ আবার দুহাত তুলে বলুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু প্রভু প্রথমবারের জন্য তিনি নৌকা যাত্রা শুরু করছেন। প্রভুকে সুন্দরভাবে সাজানো হয়েছে, ভীষণ সুন্দরভাবে প্রভু সজ্জিত হয়েছেন এবং প্রভু তিনি নৌকা বিহার করছেন প্রথমবারের জন্য। জগন্নাথ প্রভু কৃপাময়, অত্যন্ত দয়ালু, অত্যন্ত কৃপাময়। প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলকে মঙ্গল করো, সকলকে কৃপা করো।
আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। দেখুন, বহু মানুষ এই পুকুরের চারিদিকে, এই চন্দন পুকুরের চারিদিকে বহু মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে প্রভুকে দর্শন করবার জন্য। একবার প্রভুর দর্শন করলে আমাদের এই নয়নের সার্থকতা হবে এবং আমাদের জীবন ধন্য হবে। সেই প্রভু তিনি সজ্জিত হয়ে তিনি এই নৌকায় উপবেশন করলেন এবং তিনি নৌকা যাত্রা করছেন। প্রভুর আজ চন্দন যাত্রা শেষ দিন, প্রভু যাচ্ছেন, নৌকা প্রথমবারের জন্য যাত্রা শুরু করবে। প্রভুর কাছে একটাই অনুরোধ যে প্রভু, প্রভুর কাছে আমাদের একটাই কৃপা প্রার্থনা যে প্রভু সকলকে ভালো রেখো, এবং তার সাথে সাথে বলি যে প্রভু তুমি ভালো থেকো। তুমি যদি ভালো না থাকো তাহলে আমরাও ভালো থাকবো না। তোমার ভালো থাকা আগে দরকার। তাই জগন্নাথ প্রভুর কৃপা লাভ করুন। আজ শেষ দিন, তেইশ তারিখ থেকে এই চন্দন যাত্রার অনুষ্ঠান শুরু হয়েছে। আজ হচ্ছে উনত্রিশ তারিখ। এই উনত্রিশ তারিখে আমরা চন্দন যাত্রার এই শেষ দিনে আমরা সামিল হয়েছি এই চন্দন পুকুরে। জগন্নাথের কৃপা সকল ভক্তের উপর বর্ষিত হোক। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। আমরা সত্যিই আনন্দিত, তার কারণ এই জগন্নাথ প্রভুর যে অনুষ্ঠানটা যেটা পুরীতে হয়, সেটা আজ আমরা নৈহাটিতে এই চন্দন পুকুরে আমরা সাত দিন ধরে উপভোগ করলাম এবং প্রভুর কৃপা লাভ করলাম। প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। আজ শেষ দিন প্রভু সুন্দরভাবে সজ্জিত হচ্ছেন, দারুণভাবে। আপনাদের নয়ন সার্থক, আমাদের জীবন সার্থক। আমরা যেন প্রভুকে এই রূপে দেখে আমাদের জীবন যেন সার্থক হলো। এবং প্রভু নৌকা তিনি যাচ্ছেন এবং প্রথমবারের জন্য প্রভুকে দারুণভাবে সাজানো হয়েছে। প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক।
শুরু হয়েছিল,
জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে।
সমাপ্তি অনুষ্ঠান
হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে কৃপা করো। তোমার কৃপা ছাড়া আমাদের ভালো থাকা যায় না।
ফুল দিয়ে সাজানো হচ্ছে।
জগন্নাথ প্রভু সজ্জিত হয়ে তিনি নৌকা যাত্রা করবেন। আজ শেষ দিন, আজ উনত্রিশ তারিখ, তেইশ তারিখ থেকে প্রভুর এই চন্দন যাত্রা শুরু হয়েছিল। আজ শেষ দিন প্রভু তিনি নৌকা যাত্রা করছেন। নিন, আপনার নাম ধরুন, নাম ধরুন।
প্রভু জগন্নাথ মন্দির নয়ন পথগামী আজকে চন্দনযাত্রার শেষ দিনে আমরা হরে হরে লাইভে জয়েন করুন। হরে রাম হরে রাম।